আল্লাহ জাহান্নাম তো আজাইরা বানায় নাই, জান্নাতও বানাইছে, জাহান্নামও বানাইছে। রাস্তায় চলতে দেখবেন দামি হোটেলও আছে, কম দামি হোটেলও আছে। এক কাপ চা খাইতে পঞ্চাশ টাকাও লাগে, আবার দশ টাকার দোকানও আছে। কথা বলেন না কেন? ইদানিং দেখা যায় মানুষ ওয়াজ শুনতে যায়, ওয়াজের ভিতরে চা বেচে, বাদাম বেচে, মানুষ ওয়াজও শুনে বাদামও খায়। মুরব্বীরা বসে বসে পান খায়, ওয়াজও শুনে, কোনো তাসির নেই।
ঠিক ঠিক।
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। ওয়াজের কোনো ফিলিংস নাই, তাকওয়া তো অনেক দূরের কথা। আগামীকাল যদি তোমার মৃত্যুর পরে জানাজা হয়, জানাজার যেই মুসল্লিগুলি তোমার জানাজা পড়বে, ওরা এখন মাহফিলে বসা, অথচ তুমি বাসায় চলে গিয়েছ অথবা দোকানে ঘুরতেছ। তোমার নামাজে জানাজার মুসল্লিরা মাহফিলে বসা, তুমি নাই। তোমার বাপ কবরে শোয়া, তুমি মাহফিলে নাই। বাচ্চারা ধমক দিয়েন না। আমাদের সমাজে বাচ্চারা মসজিদে একবার যদি জুমায় যায়, পরের জুমার যেতে চায় না। বাচ্চা একটু দুষ্টামি করলে হাসেন কেন? আপনি বাচ্চা ছিলেন না? ঠাস করে বাবা হয়ে গেছেন আপনি। আপনিও এদের মতন ছোট ছিলেন। আমাদের সমাজে বাচ্চারা মসজিদে গিয়ে দুষ্টামি করলে মুরব্বীরা কয় কানে আর গালে থাপ্পড় মারব। এই বাচ্চা মসজিদ থেকে যাওয়ার পরে পরের জুমার জুমার নাম নেয় না, কয় জুমায় গেলে কানে গালে থাপ্পড় খেতে হবে। অথচ মক্কা মদিনে গিয়ে দেখেন মানুষ নামাজ পড়ে, বাচ্চারা খেলতেছে। বাচ্চার কাজে দুষ্টামি করা, করতে থাকুক না। প্রত্যেকটা বাজারে মসজিদ আছে, মানুষ বেচা কিনা করতেছে, কেনাকাটা করতেছে, যারা নামাজ পড়ার তারা নামাজ পড়তেছে। একটু কথা বলেন, যারা নামাজ পড়ার তারা নামাজ পড়তেছে। আমি সব সময় বাচ্চার পক্ষে, আরো লাফাইলো আমি বাচ্চার পক্ষে। তারিফ করলাম আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, যিনি এই পৃথিবীর মালিক, ইয়াউমিদ্দিন যিনি পরজগতের মালিক, তিনি কে? তো আজ আপনারা বলবেন তিনি কে? আল্লাহ।
তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। ওই খোদার তারিফ যিনি রাতটাকে লম্বা করে দিনের ভিতরে ঢুকান, দিনটাকে লম্বা করে রাতের ভিতরে ঢুকান। কখনো রাত বড় দিন ছোট, কখনো দিন বড় রাত ছোট। এই সুপ্রিম পাওয়ারের মালিককে মাশাআল্লাহ। আবার বলেন, এই সুপ্রিম পাওয়ারের মালিককে ওই আল্লাহ তারিফ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। মনিব কখনো কখনো তার জমিনটাকে একটা ঝাঁকুনি দেয়। আমরা বাংলাদেশের মানুষ বলে থাকি ভূমিকম্প। আমরা কি বলি? ভূমিকম্প। এটা কখনো ফজরের আগে ঝাঁকুনি দেয়, কখনো এশার ওয়াক্তে ঝাঁকুনি দেয়, কখনো বারোটা বাজে ঝাঁকুনি দেয়। যিনি সারাটা দেশ ঝাঁকুনি দিয়ে কাঁপাচ্ছেন তিনি কে? ভাল লাগতেছে, তিনি কে? আল্লাহ। সিলেট কাঁপে, ঢাকা কাঁপে, সাতাশ তলা বিল্ডিং সুপারি গাছের মতন দুলতেছে। সাতচল্লিশ সেকেন্ডের ভূমিকম্প, বাংলাদেশ সহকারে কলিকাতাটা কেঁপে উঠেছে। টিভির হেডলাইন দেখলাম, কলকাতায় তিনটা বিল্ডিং ফাইটা গেছে, কয়েকটা বিল্ডিং ধুলে গেছে। বাংলাদেশকে আল্লাহ রক্ষা করছে।
আলহামদুলিল্লাহ।
কেন রক্ষা করছে এটা আর বলে না। রক্ষা হওয়ার কারণ এই জমিনে শাহজালাল ইয়ামানি থেকে আরম্ভ করে অসংখ্য জানা অজানা গ্রামে শহরে অলিতে গলিতে আল্লাহর অলিদের পীর জমিনে লেগে আছে। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার। একটু হাত তোলেন, হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া আব্দুল আলিয়া মাদ্রাসা, আল্লাহ হেলালি সাহেব।
আল্লাহ জাহান্নাম তো আজাইরা বানায় নাই, জান্নাতও বানাইছে, জাহান্নামও বানাইছে। রাস্তায় চলতে দেখবেন দামি হোটেলও আছে, কম দামি হোটেলও আছে। এক কাপ চা খাইতে পঞ্চাশ টাকাও লাগে, আবার দশ টাকার দোকানও আছে। কথা বলেন না কেন?
এই মাহফিলটার জন্য পোস্টার হয়েছে, হ্যান্ডবিলে হ্যান্ডবিল হয়েছে, প্রচার হয়েছে, পাবলিসিটি হয়েছে। এই এলাকার মানুষ প্রতিষ্ঠানের বাৎসরিক মাহফিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। মাহফিলের প্রচার পাবলিসিটি শোনার পরেও মাহফিলে আসলি না, কি জবাব দিবি মালিকের দরবারে? মালিককে মালিককে বন্ধুরে আমার, যিনি জমিনটা ঝাঁকুনি দিলেন, সারাটা দেশ কেঁপে উঠল, সেই আল্লাহর তারিফ, ওই খোদার প্রশংসা উচ্চ কণ্ঠে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। রে দিনারপুরের আমার বাবারা, আমার আল্লাহ কোরআন শরীফে ঘোষণা দিচ্ছেন, তোরা এই মুহূর্তে যে যেখানে আসিস না কেন, দোকানে আসিস, রাস্তায় আসিস, ঘরে আসিস, আমার আল্লাহ ডেকে বলে ফাইন্নি করিব, আমি তোর রব, আমি তোর মনিব, আমি তোর স্রষ্টা, প্রত্যেকটা মানুষের নিকটে আছি। আমি দেখি কিছু বলি না, আমি শুনি রে, জবাব দেই না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। লিপিবদ্ধ করার জন্য দুটা ফেরেশতা তোর সিনার মধ্যে রেখে দিয়েছি। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে অস্বীকার করবি, যার জন্য আমি আল্লাহর কাছে সুযোগ নাই। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার ক্যামেরায় রেকর্ডিং হয়, দুনিয়াবাসী দেখবে। আমার আল্লাহ ডেকে বলেন, আমার ফেরেশতারা রেকর্ডিং করে, এই রেকর্ডিংটা তুই কিয়ামতের দিন দেখবি। আস্তে কন, আরো জোরে বলেন। ওই আল্লাহ তারিফ, ফাইন্নি করিব, আমি রব তোর নিকটে। বিশ্বাস, বিশ্বাস। আমি কোরআন থেকে বলছি, বানাই ন, স্বপ্নের কথা নয়। ফাইন্নি করিব, আমি আল্লাহ তোর নিকটে। কোথায় যাচ্ছিস, কোন জায়গায় আছিস, কি করতেছিস, আমি আল্লাহ দেখি।
যেই কথাগুলি বলতেছি বাবা, প্রত্যেকটা কথা আল্লাহর কোরআনের দলিল। আমরা মুসলমান, এমন একটা মুসলমান নাই যেই মুসলমানের ঘরে কোরআন শরীফ নাই। প্রত্যেকের ঘরে কোরআন শরীফ আছে, দুঃখ করে তেলাওয়াত নাই। কথা কন না কেন? মুসলমানের ঘরে কোরআন শরীফ আছে, তেলাওয়াত নাই। মুসলমানের ঘরে বন্দা আছে, বান্দি আছে, নাই রে খোদার বন্দিগি নাই। মসজিদ গুলি দেখতে সুন্দর, মুসল্লি নেই। আরে কথা বলেন না কেন? মসজিদ গুলি দেখতে মন চায়, দুই চার দশ রাকাত নামাজ বেশি পড়ি, হাকিকতে মসজিদে মুসল্লি নাই। বালহুম আদাল, সকালবেলায় গরু ঘুমায়, ছাগলও ঘুমায়, সাথে সাথে মানুষগুলিও ঘুমায়, ফজরের সময় মসজিদে নাই। আসতে কন, খারাপ লাগতেছে? কথা মনে কষ্ট দিছি? হ্যাঁ হুজুর, নামাজে আসলাম কি আসলাম না এত কথা জিগাইয়েন না, মাসের শেষ বেতন পান কিনা সেটার খবর নিয়েন। আমরা মসজিদে আসলাম কি আসলাম না এই কথা জিগাইয়েন না, বেতন পান কিনা। খোদা তাআলা কাজী সবকা হোবেগা, খালায়েক সবকো ওহা হাজির করেগা। কহো বান্দা তেরা দিল কি हकीकत, किया कितना हमारी तुम्हें इबादत, हमारी नाज बने मुसैन खाया, दरी दुनिया हुकुम किसका बजाया। জোরে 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 জোরে। সকালবেলায় গরুটা ঘাস খের খায়। আমাদের দেশে কি কয়? খের। আপনারা কি বলেন? সকালবেলায় গরুটা ঘর থেকে বের হলে খের খায়, ছাগলে ঘাস খায়, মানুষ রুটি খায়, পরোটা খায়, আলু আর বাজি মিক্স, সাথে একটা ডিম পোস্ট। হামারি না জীবনে হোসেন খায়, আমার নিয়ামত খাইলি, আমি খোদার সুন্দর জমিনের মধ্যে তুই চলাফেরা করলি, আমি খোদার বন্দিগি করলি না। বছর শেষ কেন বাচ্চা হয় না? হুজুর কাছে পানি পড়া, তেল পড়া, তেল পড়া পানি পড়া দিলে যদি বাচ্চা হইতো, এক একটা ফিরের কয়েক লক্ষ বাড়ি হইতো।
ঠিক।
আরে কথা বলেন না কেন? আল মালু ওয়াল বানুন ওয়া জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান দিবে কে? আস্তে কন।